এক মিনিটে কিচ্ছু হবে না, এক মিনিট তো বলবেন।
ঠিক আছে,
থাক থাক, পরে থাক, থাক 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 থাক, এক মিনিট।
কেন কেন?
বলো বাবা।
রবিদা, ছবি তুলো না,
বড় তো বোধহয় কিছু হচ্ছে আজকে। কৌশিক অভিজিৎ সাহেবকে প্রেস মিট করে বলছে, বড় কিছু হয়েছে নাকি?
দুটো ছবি তুলো, দুটো ছবি তুলো কেন?
হুম।
রবিদা, পিছিয়ে আমি
হ্যাঁ, ইয়েস, আমি দাঁড়া, আমি একটু পরে করছি।
লং শট পাবা না।
কোথা থেকে কি গ্রেপ্তার করা হয়েছে?
বিগত কয়েকদিন থেকে আমাদের কাছে একটা খবর আসছিল যে আমাদের হিজল সাইডে যেখানে আমাদের নদী অবস্থিত আছে, সেই নদী থেকে অবৈধভাবে রাতের অন্ধকারে বালি পাচার করা হচ্ছিল, যেটা সম্পূর্ণভাবেই অবৈধ। নৌকায় করে রাতের অন্ধকারে সেই নদী থেকে বালি তুলে সেই বালি অবৈধভাবে পাচার করা হচ্ছিল। এই খবর আসার পরে এবং আমাদের বর্তমান যিনি এসপি আছেন, বড় সাহেব যিনি আছেন আমাদের কুমার সানিরাজ আইপিএস মহাশয়, ওনার যেটা ওয়ান পয়েন্ট এজেন্ডা আছে, কোনো অবৈধ বালি খাদান এভাবে চলবে না। তো সেই নির্দেশ অনুসারে এবং আমাদের অবৈধ কারবারের বিরুদ্ধে যে অভিযান, সেইভাবে আমরা একটা টিম তৈরি করি এবং সেই টিম তৈরি করে আমরা গত রাতে এদেরকে তিনখানা নৌকা সহ আমরা অ্যারেস্ট করি।
আচ্ছা,
কতদিন ধরে চলছিল এই বালি কারবার? আমাদের খবর ছিল।
এইটা আমরা অ্যাকচুয়ালি তো বৃষ্টি হওয়ার পরে প্রচুর জল হয়েছে, জলটা যখন একটু কমতে শুরু করেছে সেই সময় পর থেকে এটা শুরু হয়েছে। আর পুজোর মধ্যে আমরা যেহেতু প্রশাসক বা প্রশাসন ব্যস্ত ছিলাম, তো সেই সুযোগটাই মেনলি এরা নিয়েছিল। পুজোর থেকে যখন আমরা পুলিশ অন্য কাজে ব্যস্ত ছিলাম, সেই সময় থেকে বেসিক্যালি এটা শুরু করেছিল।
কোন এলাকায় তোলা হতো বালিটা তেমন?
এইটা বেসিক্যালি হিজল অঞ্চলের শ্রীকৃষ্ণপুর সাবিত্রীনগর থেকে শুরু করে যে বিস্তীর্ণ এলাকা আছে বাঁধের পাড় দিয়ে যেখানে নদী আছে সেইখান থেকে তোলা হতো।
মোট কজনকে ধরা হয়েছে?
আমরা টোটাল আঠেরো জনকে ধরেছি। আজকে তাদের বিরুদ্ধে যথোপযুক্ত সেকশানে কেস করে আমরা তাদের কোর্টে ফরওয়ার্ড করছি এবং তাদের যে নৌকাগুলো ছিল সেগুলো আমরা সিজ করেছি। আর সবচেয়ে বড় জিনিস, আমরা সবাইকে একটা বার্তা দিতে চাই যে যদি আগামী দিনে কেউ এইভাবে অবৈধ কোনো বালি কারবার বা অন্য কোনো অবৈধ কাজ করে, তার বিরুদ্ধে পুলিশ যথাযথ অ্যাকশন নেবে।
Thank you.
Kaushik.